বলো বলো, ঠিক আছে বলো বলো। আমি তো তোমাকে সবসময় বলি যে পাপা লজ্জা পাচ্ছ পাপাকে বলতে?
লজ্জা পাচ্ছি।
কি দুঃখ সহকারে বলছো?
কি?
আমি যাবো না তাহলে বলো?
না যেও না।
সত্যি বলছো? আগের বারও এরকম করে যেতে দাওনি। কখনো শখ ছিল যে বাচ্চা হয়েছে আর ওকে সব ভালো জিনিসই খাওয়াবো বলতে আমরা দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা ডালিয়াটা। পাপা পারে বিনুনি কথা তুই পাপার কাছে গেছিস?
বাবাকে বলেছি এরকম চুল ধরে এরকম করে।
দশটা সাত, দশটা দশে লোকাল ধরবে। মেয়েকে আদর করতে গিয়ে দেরি হয়ে গেছে। বাবা ছাতা নিতে পারতো একটা, এটা রোদ। হ্যাঁ লাগবে না? টাটা। সব নিয়েছ? সকালবেলার কাজ গুছিয়ে ফেলেছি, গ্যাস ট্যাস মুছে নিয়েছি। দু রকম মাছ নিয়ে এসেছিলো, একটা বাটা মাছ আর একটা হলো কাতলা মাছ। বাটা মাছটা ধুয়ে রান্না করলাম, দু পিস আছে যদিও বা এখনও কাঁচা। আর এই কাতলা মাছটা ধুয়ে টুয়ে নুন হলুদ মাখিয়ে রাখলাম। গ্যাস ট্যাস পরিষ্কার করে থালা বাসন মেজে নিয়েছি। সাথে এই তেলের ব্যারেলটার তেলটা শেষ হয়ে গেছে, ওই ওই জন্য এটাকে একটু পরিষ্কার করে রাখলাম, নেক্সট টাইম এর মধ্যে আবার তেলটা ঢালার জন্য। আর আজকে রান্না কি হয়েছে বলি, বরবটি ভাজা করেছি, আরও বরবটি আছে কিন্তু আমি বললাম চচ্চড়ি আর করবো না, ওই জন্য ভাজা করে নিয়েছি, বাবাই নিয়ে গেছে। আর এখানে এই যে বাটা মাছ, বড় বড় বাটা মাছ ছিল, ছোট্ট ছোট্ট নয়, ওই জন্য দু টুকরো করে দিয়েছি যাতে নুন মশলাটা ভালো করে ঢোকে। আদা জিরে বাটা, টমেটো এইসব দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে বাটা মাছটাকে ঝোল করেছি, যেটা বাবাই নিয়ে গেছে। আর ভাত হয়েছে এখানটায় আছে আমার রাত্রের জন্য মৌরি ভিজিয়ে রেখেছি। এখন থেকে ডায়েটটা চেঞ্জ হয়েছে, রাত্রে মৌরি ভেজানো খেয়ে ঘুমাতে হবে। সাথে বাবাই এই দেখো ফলসা নিয়ে এসছে, এটাকে ইন্ডিয়ান বেরিজ বলে, বাবাই বলে এটা Indian berries, blackberry blueberry নয়, Indian berries. Good morning guys, welcome back to my channel. আশা করি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো মঙ্গলবার আর এখন সামার ভ্যাকেশন চলছে, তো আমাদের তো বাইরে বেরোনোর কোনো গল্পই নেই। আমি আর মেয়ে তো বাড়িতেই থাকবো, তো রান্না বান্না করে বাবাই নিয়ে চলে গেল। আর এখন আমাদের মানে আমাদের খাওয়া দাওয়া, এখন কাজ হলো ধীরে ধীরে মানে মেয়েকে স্নান করানো, ওকে টিফিন খাওয়ানো, নিজের টিফিন খাওয়া, ঘরদোর গোছানো, তারপরে টুকটাক জামা কাপড় ধোয়া। আর দেখছো জানলাগুলো নেটগুলো খুলে দিয়েছি আমি। মাঝখানে একদিন ভিডিও দিইনি বলে ভিডিও জমে গেছিলো, তো গত কাল সোমবার ছিল, তখন আর ভিডিও শ্যুট করিনি, কিন্তু তবুও আমার কাজের শেষ নেই। সকালবেলা এইরকমই সময় কাজ হয়ে গেছে, রান্নাবান্না হয়ে গেছে, তখন এগুলো মুছেছি, ভালো করে পরিষ্কার করেছি। আর নেটটা লাগাবো না, নেটটা এখন খোলা থাক, মানে সবসময় নেট লাগানো থাকে তো দেখতে একরকম লাগে, আর নেটটা খুলে দিয়ে আর একরকম দেখতে লাগছে। আর সকালে উঠেই এখনো ব্রাশ হয়নি, কিন্তু স্নান হয়ে গেছে। এবারে ব্রাশ করে উনি খাবেন। কি খাবেন?
ম্যাগি।
ম্যাগি, ম্যাগি খাই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, জমি।
এখন প্রচুর কাজ মাথার মধ্যে ঘুরছে, কয়েকটা জামা কাপড় ভিজিয়েছি, সেগুলো কাচবো। তার আগে আমি আর সুহানি টিফিন করবো, সুহানিকে ব্রাশ করিয়ে নিয়ে। চলো জলদি চলো, জলদি জলদি চলো
টাটা টাটা টাটা।
চলো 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 চলো। আমার মেয়ে আজ অনেক দিন পর এরকম স্যুপ ম্যাগি খাচ্ছে। এটা চিকেন ম্যাগি, ওই জন্য আমি এইভাবে দিয়েছি। চিকেন ম্যাগিটা ফ্রাই করে দিলে ভালো লাগবে না টেস্ট। সাথে এই দেখো কি দেখতে পেয়েছে, কি দেখতে পেয়েছো? রাখো এখানটা রাখো।
আমি আমার তাও মন করেনি।
তাও মন ভরেনি এটা দেখতে পেয়েও? কি বলো তো এটা তোমরা কি দেখতে দেখবে? এই দেখো, এই দেখো ফেভারিট বাপ বেটির। আপাও নিয়ে গেছে অফিসে। পা দেয় না খাবারে, ওটো নাও নাও নাও, শিগগিরই নাও।
গরম গরম খুব বেশি করে ফুটো।
বেশি করে ফু দাও, গরম গরম খুব বেশি করে ফু দাও। এখন আমি খাচ্ছি পাপায়া। আরে দেখো শুয়ে পড়েছে আমার পায়ের ওপরে। আর এই বইগুলো নিয়ে এসছে মা, আমাকে এখন এই স্টোরিগুলো বলো। একটা পড়ে শোনালাম, হলো না। চলো হ্যাঁ না থ্যাঙ্কফুলটা বলো।
দেখো, ওই এগুলো সব নতুন নতুন, বুঝতে পারছি না।
একটানা কাজ করতে করতে একটু বসে পড়লে দেখবে আর কাজ করতে ইচ্ছা করে না, সিরিয়াসলি। ওকে খাওয়াতে বসালাম, বসে ওর মনে হচ্ছে আমি নিজে পাপায়াটা খেয়ে নিই, আজকে আর ব্রেকফাস্ট খেলাম না, ইচ্ছাই করছে না কিছু খেতে। তো বাইরের রৌদ্রের দিকে তাকাচ্ছি আর ভাবছি জামা কাপড়গুলো কখন কেচে বাইরেটাই দেবো, ছাদে দিয়ে আসবো না, ছাদে আবার নিয়ে আসতে যেতে হয়, ওই জন্য ভাবছি বাইরেটাই দেবো। তো বসে বসে ভাবছি কখন যাবো কখন যাবো, রোদ্দুরটা চলে যাবে, ওই জন্য বসে বসে ভাবছি। আর মেয়ে এখন এই বইগুলো নিয়ে এসছে, ওকে পড়াতে পড়িয়ে শোনাতে হবে। I want to be thankful to my mother, she feeds me. এই যে আমি তোমাকে এখন বসে বসে খাওয়ালাম, তার জন্য আমাকে thank you বলো।
Thank you,
ভালো করে তাকিয়ে, ক্যামেরায় তাকিয়ে।
thank you.
I want to be thankful to my father, he earn for the family. এবার বলছে যে পাপাকে thank you বলতে, পাপা যে তোমার জন্য আর্ন করে, তারপর সেটা দিয়ে আমাদের ফ্যামিলিটা চলে, সেটার জন্য বলছে পাপাকে thank you বলতে। বলো পাপাকে thank you ক্যামেরায়, বলো thank you পাপা। না বলো, না বলো, বলো বলো, ঠিক আছে বলো বলো।
না,
আমি তো তোমাকে সবসময় বলি যে পাপা।
লজ্জা পাচ্ছি।
লজ্জা পাচ্ছ পাপাকে বলতে? পাপা তো এখন দেখতে পাচ্ছে না, তো লজ্জা পাবার কি আছে? লাইট জ্বালিয়ে বসে আছে, আর আমরা দুজনে এখন মুভি দেখছি পিকে। তাড়াতাড়ি কাজ করে নিলে কিন্তু একটা সুবিধা আছে বলো, একটু মানে টিভিটা দেখা যায়, অন্যান্য কাজ করা যায়, বসে থাকা যায়, সব থেকে বড় বড় কাজ। চলো এখন দুপুরে খাওয়ার টাইম হয়ে গেছে। তবে যেহেতু সকালের দিকে রান্না করি না, একটু গরম না করে নিলে খাবার খাওয়া যায় না। কদিন আগে এই বাটিগুলো আমি গড়িয়াহাট থেকে নিয়েছি, আমার যে কালো প্লেটগুলো আছে সেইগুলো এখন চলছে, মানে বার করেছি। তো বাটিগুলো মাইক্রোওভেন প্রুফ, ওই জন্য সুবিধা হচ্ছে। আর আমার এই বাটিটাও মাইক্রোওভেন প্রুফ, তো একটু খাবারটা গরম করে নেবো। এই ভাতটা আগের দিন একটু ছিল, বেশিক্ষণ দেবো না। তো এই প্লেটের ম্যাচ করে এই রকম প্লেট পাইনি, ওই জন্য মেয়ের জন্য এই প্লেটটা নেওয়া হয়েছে, যেটা এখন আমার মেয়ে ইউজ করছে। চলো সুহানি চলে এসো নিচে। কি হয়েছে আম্মু? এসো মা, বসো। আজকে আর মাদুর পাতলাম না। এই মেয়ে বলো, বরবটি ভাজা কেমন লাগছে? হাঁ করে দেখো, হাঁ। আ এই দেখো আজকে ফার্স্ট টাইম বরবটি ভাজা খাচ্ছে। টেস্টি। বাবাই ফোন করে বলছে মাছের ঝোলটা এত টেস্টি হয়েছে, ফোন না করে পারলাম না। আমি দুজন মানুষকে পেয়েছি বেশ ভালোই, মানে আমার রান্না খেয়ে আগে মানে আমাকে বলে দেয় যে কেমন হয়েছে না হয়েছে। তাই তোমার মাছ দিইনি কিন্তু এখনো। হ্যাঁ টেস্টটা দেখো, ভালো লাগছে? ওই জন্য পাপা ওরকম করছে, ভালো হয়েছে ভালো হয়েছে, তাই না? বাবাই বললো এই মাছে অনেক কাঁটা, একটু বেছে দিতে ওকে। বাটা মাছে যে পরিমাণ কাঁটা থাকে জানো তো, সেই মাছ খুঁটে মেয়েকে খাওয়ানোটা এখন আমার কাছে চ্যালেঞ্জ মনে হচ্ছে। এইরকম সরু সরু কাঁটা পুরো ভর্তি। সকালেই বাবাই বলেছিল যে ওকে বাটা মাছটা দিতে হবে না, ওকে কাতলা মাছ দিও। আমি বললাম না ঠিক আছে, আমি খুঁটে খাওয়াবো তো, অসুবিধা হবে না। তো এখন মানে নিজের এত জোর খিদে পেয়েছে, তবুও এখন মনে হচ্ছে না আগে ওকে শান্তি করে একটু এই মাছ খুঁটে খাইয়ে নিই, তারপর নয় আমি খাবো।
আর আমার মেয়ে কিন্তু পুরো ছাঁকনি, যবে থেকে ও খাওয়া স্টার্ট করেছে তবে থেকেই মুখে এইটুকুনিও যদি কাটা যায় বের করে দেবে। বাইরে যা জামা কাপড় ছিল সব তুলে এখানে দিলাম, ওপরে দিইনি যেহেতু। এই কটা ঘরে নিয়ে যাচ্ছি।
কি অসুবিধা?
তো তুমি এটা আর একটু গলিয়ে নিতে পারতে, তো পাশে রাখো, গলে যাবে, তোমার দিতে সুবিধা হবে।
আমি আমি তো এরকম ভাবে কাটিয়ে কাটিয়ে এইভাবে দেবো, হয়ে যাবে।
তো বাবা মেয়ে এখন খাবে
Bread butter.
Bread and butter, তাই তো?
হুম।
কিন্তু দেখো অবস্থা বোঝো, আমার বর অফিস থেকে এসে নিজেকেই করতে হচ্ছে। কেন নিজে করছো?
কেন প্র্যাকটিস হচ্ছে, তুমি বাপের বাড়ি যাবে।
তো সত্যি কি দুঃখ সহকারে বলছো?
কি না যেও না।
আমি যাবো না তাহলে বলো? সত্যি বলছো? আগের বারও এরকম করে যেতে দাওনি। কেন গেলে কি হবে? হ্যাঁ, আগের বারও এরকম করছিল যাওয়ার সময়, বলো এরকম করলে ভালো লাগে? যখনই বলবো যাব তখনই এরকম করবে। দু চার দিন আগে থেকেই শুরু করবে, তোরা চলে যাবি, তোরা আমাকে রেখে চলে যাবি, যাতে আমরা না যাই। চলো আমার রাজকন্যা কি করছে দেখাই। এই দেখো আমার রাজকন্যা পড়তে বসেছে। এই জামা কাপড়গুলো ঠিক করতে হবে। সাথে বাবাই রান্নাঘরে দেখলে কাজ করছে। আমি বললাম, আমি বসেছিলাম তো বললাম একটু মাখানা এ করে দিচ্ছি, মাখানা রোস্ট করে দিয়েছে। আর এই যে গ্রিন টি। আর আমার মেয়ে পড়তে বসেছে। তাই তো মাম্মা? মাম্মা সুন্দর করে করবে, প্যাটার্নগুলো সুন্দর করে করবে।
দেখো এটা হয়ে গেছে।
সব কমপ্লিট করে ফেলছো। আমি বলেছিলাম কি মাম্মা, এই লাইনের নিচে নিচে করতে হবে, বাজে লাগছে দেখতে বাবু,
আমি এটা ভুল করে করে ফেলেছি। আমি এইটা এটা ভুল করে করে ফেলেছি, বুঝতে পারছো? এটা এটা ভুল করেই করে ফেলেছি।
সুন্দর করে করবে। মেয়েকে পড়িয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে, রাতের রান্না করতে হবে। দুপুরে তো যা রান্না করেছিলাম সেটা তো উঠে গেছে, কিন্তু ভাত আছে। ভুলেই গেছিলাম যে রাত্রেবেলা একটু অন্য কিছু খাবো, ওই জন্য সেই ভাতটা যে চালটা কম দেবো সেটা আর মাথায় আসেনি। আজকে রাত্রে আমরা খাবো ডালিয়া খিচুড়ি। খিচুড়ি কিন্তু সেটা ডালিয়া দিয়ে খাবো।
Hello
Hello hello hello.
যেটা অনেক দিন খাইনি, অনেক দিন খেয়েছি সেই ডালিয়া, একটা কৌটোতে রাখা ছিল, অনেক দিন হয়ে গেছে যদিও বা। আমি খাবো বলেই ওরা দুজনেও রাজি হলো যে না আমরাও ডালিয়া খেয়ে নেবো, তার জন্যই একটু সুবিধা। তিনজনে যদি একই রকম হয় তাহলে বেশ ভালো হয়, তাহলে আবার একরকম করতে হয় না, না হলে তখন আবার খেটে খেটে পাগলা হয়ে যেতে হয়। তো যাই হোক, চলো স্টার্ট করি। ডালিয়া করব ঠিকই, কিন্তু আমি করব নিরামিষ ডালিয়া, মানে পেঁয়াজ রসুন দেব না। তার জন্য এই যে ডালিয়াটা ভিজিয়ে রেখেছিলাম, অনেকক্ষণ ভেজানো আছে, প্রায় এক থেকে দেড় ঘন্টা ভেজানো আছে। সাথে দেবো মুগ ডাল, ওই জন্য মুগ ডালটাও ভিজিয়ে রাখা আছে, দেখে বুঝতেই পারছো ডালিয়ার মুগ ডাল ভেজানোই ছিল। আর লাগবে টমেটো কুচি, আর এই যে আদা জিরে বাটা আছে, এটা দিয়েই হয়ে যাবে। আর গুঁড়ো মশলা সাথে দেবো এই যে এই সবজিগুলো, বিনস, পেঁপে, আলু, গাজর, কড়াইশুঁটি, এগুলো সব কেটে দিয়েছে বাবাই, কেটে দিয়েছে যদিও বা আমি রান্নাটা করবো, মেয়েকে পড়াচ্ছিলাম তখন। তো চলো, আর আর একটা যে প্রেশার কুকার ছিল দেখছিলে এতদিন রান্না করছিলাম, সেটা তুলে দিয়েছি। আমার এরকম মাঝে মাঝে মানে আর যেগুলো আছে সেগুলো ইউজ করতে ভালো লাগে, তো ওটা তুলে আবার এটা বার করেছি। আরও একটা আছে পাঁচ লিটারের, তো পাঁচ লিটারটা তো সবসময় দরকার হয় না। হকিন্স ফিউচুরার এই প্রেশার কুকারটা, এটা তিন লিটারের। আমার মেয়ে যখন ছোট ছিল তখন এই প্রেশার কুকারটা অ্যাকচুয়ালি কেনা। তো প্রেশার কুকারে প্রথম দিয়ে দিলাম তেল, আর তেল আমি সবসময় সর্ষের তেলটা ইউজ করি, সাদা তেল কিছু কিছু ক্ষেত্রে দিই, না দিলে ভালো লাগে না বলে। তো মেয়ে যখন, আমাদের যখন মেয়ে হলো তখন ওকে মানে একদম আলাদা করে খাওয়ানোর জন্য ছোট প্রেশার কুকার, ছোট কড়াই, ছোট কড়াইটা এই যে দেখো, এই যে ছোট কড়াই, তারপরে ছোট মিক্সি, এগুলো সব কেনা হয়েছিল কারণ ওকে খাওয়ানোর জন্য। তো সেইগুলো এখন আমরা ইউজ করি। তারপর যেমন যেটাই আমি জল গরম করি সেটাও আমার মেয়ের জন্যই, ওর জন্যই প্রয়োজন হতো। আর তখনও শখ ছিল যে হ্যাঁ বাচ্চা হয়েছে আর ওকে সব ভালো জিনিসেই খাওয়াবো বলতে আমরা যেমন আমরা লঙ্কা ফঙ্কাও বাটি, ওই জন্য মিক্সিটা আলাদাভাবে কেনা হয়েছিল। যে দিয়ে দিলাম গোটা জিরে, জিরেটা চিরবির চিরবির করলেই দিয়ে দিলাম আদা জিরে বাটাটা। ওই জন্যই আমি আদা জিরেটা না আলাদা বেটে রাখতে চাই, আর আদা রসুনটা আলাদা বেটে রাখতে চাই, খুব সুবিধা হয় জানো তো। আদা জিরের কাঁচা গন্ধটা গেলেই দিয়ে দিলাম টমেটো। তো দেখলে গোটা জিরেও দিলাম, প্লাস আদা জিরে বাটাটাও দিলাম। আসলে আমার এমন অভ্যেস হয়ে গেছে না, নিরামিষ তরকারি হোক বা কিছুই হোক না কেন, আমি একটু ফোড়ন না দিলে পারি না, আমার খুব ভালো লাগে। আর যে আদা জিরে বাটা হলেও গোটা জিরের ফোড়নের টেস্টটা তো সম্পূর্ণ আলাদা, বাটার টেস্টটা সম্পূর্ণ আলাদা। তো এর মধ্যে টমেটোটা একটু সফট হওয়ার জন্য দিয়ে দিলাম নুন।
আজকে সকাল থেকে সত্যি কথা বলতে পেঁয়াজ কাটা হয়নি জানো তো, মানে রান্না করার জন্য পেঁয়াজটা আজকে কাটতে হয়নি। তো এর মধ্যে এবার দিয়ে দিলাম কেটে রাখা সবজিটা। সবজিটা একটু সটে করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলা। এবার দিয়ে দেবো একে একে গুঁড়ো মশলা। তার মধ্যে দিলাম হলুদ গুঁড়ো, জিরে বাটা দিয়েছি, আর জিরে গুঁড়ো দিলাম না, দিলাম একটু ধনে গুঁড়ো, একটু দিলাম লাল লঙ্কা গুঁড়ো, একটু ঝাল লঙ্কা গুঁড়ো। এটাকে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ডালটা, দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা ডালিয়াটা। আর ডালিয়াতে যে জলটা ছিল সেটা একটু টেনে নিলে তারপরে এতে জল দেব। তো এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি গরম করে রাখা জল, যতটা জল লাগবে একেবারে দিয়ে এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো গরম মশলা। খিচুড়ি জাতীয় জিনিস একটু মিষ্টি না দিলে ভালো লাগে না, তো আমি একটু দিয়ে দিলাম মিষ্টি। আর ঘিটা একদম লাস্টে দেব। লাগিয়ে দিলাম ঢাকনা, এই যে লাগিয়ে দিলাম। এবারে হচ্ছে, তবে এই প্রেসার কুকারগুলো কোনো সিটি পড়ে না, এটা টাইমিংয়ের ওপরে ডিপেন্ড করে। এখন দুজন দুরকম খাবে, ডালিয়ার সাথে একজন খাবে ডিম সিদ্ধ, আর একজন খাবে ডিমের অমলেট, আর আমি খাবো ডালিয়ার সাথে একটা টক দই। আমি দশ মিনিট হয়ে গেছে বসিয়েছি, মানে এই প্রেসার কুকারে সিটি পড়ে না, কন্টিনিউ এরকমভাবেই হতে থাকে। এবার তোমাকে টাইমিংয়ের ওপরে ডিপেন্ড করে কোনটা কতক্ষণ দেবে। যেমন মাংস হলে পনেরো মিনিট থেকে আঠেরো মিনিট দিলে হয়ে যায়, আর অন্য কিছু হলে তুমি ওই ছ সাত মিনিট কি দশ মিনিট দিলেই হয়। তো আমি এটা দশ মিনিট দিয়েছি, দিয়ে বন্ধ করে দিলাম। এদিকে বাবাই বাজারে গেছিল, আবার এখানে খানিকটা সবজি এনে রেখে দিয়েছে। দরজাটা খোলো, তুমি এসিটা চালিয়ে সবসময় তুমি পারো বিনুনি করতে?
পারবে না, তুমি আমার কাছে দাও, ছেড়ে দাও, পারবে না বাবাই। দেখো বিনুনি করতে বসেছে ওর, দেখো কি করেছে। তো দেখি কি করেছে খুলে। তুমি পারো, আসো মা আমার কাছে এসো, ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও। হ্যাঁ সবজিগুলো। তো আমার নিত্যদিনের কাজের মধ্যে এটাও কিন্তু একটা কাজ, প্রত্যেক রাতে ওকে ভালো করে মানে ড্রেস ট্রেস পরিয়ে ও চুল টুল বেঁধে ঘুম পাড়ানো, নাহলে খুব ঘেমে যায়, খুব ঘুমানোর সাথে সাথেই ঘেমে যায়। তো আজকে ম্যাডামের ইচ্ছা হয়েছে বিনুনি করে ঘুমাবে, তাই তো? তাই বললে তো? আমি বললাম আয় চুলটা একটু আঁচড়ে দিই, তো বলছে মা বিনুনি করে দাও, আমি ওইভাবেই ঘুমাবো। চলো বাবা, এটা বসানো আছে, ওতে তেল দিয়ে অমলেটটাও দিতে হবে। জোর খিদে পেয়েছে বাবাই, টাইট লাগছে না? ঠিক আছে। পাপা পারে বিনুনি করতে? তো পাপার কাছে গেছিস?
বাবাকে বলেছি এরকম চুল ধরে এরকম করে
পাপাকে বলেছে চুল ধরে এরকম করে দিতে। দাও গার্ডার দাও।
দাঁড়িয়ে দাঁড়িয়ে।
তো আমার মেয়ের মাথায় চুল সেম আমার মতো, আমার ছোট থেকেই এরকমই চুল। আমি ওই জন্য ভাবিও না যে আমার মেয়ের মাথায় এত চুল হবে। চলো ঘোরো, ঠিক আছে হয়েছে। এই দেখো, এই দেখো আয়নায় দেখো, এই এই দেখো হয়েছে, দেখতে পেয়েছো তোমার টিকটিকির লেজটা?
হয়নি, হ্যাঁ হয়নি হয়নি।
এরকমই হয়। এই যে হলো আমার দুটো বিনুনি, আর আম্মু আমাকে কোলে নিয়ে নিয়েছে সঙ্গে সঙ্গে। এই চুলগুলো কিছু করা যাবে না জানো তো, এই চুলগুলো যেহেতু চাইনিজ কাট ছিল ওই জন্য এগুলো বড় হচ্ছে, আর আমি চেষ্টা করছি এগুলোকে পিছনে নিয়ে যাওয়ার, তো আস্তে আস্তে বড় হলে যাবে। চলো হুম
আমি ঘিটা ওটা ঢেলবো।
দাঁড়াও আগে দেখি। দেখো একদম পারফেক্ট হয়েছে। এখন আমাদের বাড়িতে ইছামতি ঘিটা শেষ, ওই জন্য এখন বাবাই আবার ঝর্ণা ঘি নিয়ে এসছে। তো এতে একটু ঘি না দিলে না সেই টেস্টটা আসবেই না, তো দিয়ে দিলাম একটু ঘি। চলো এবারে খেতে বসবো আমরা তিনজনে। তিনটা চামচ নিলাম। এই নাও, এটা নিয়ে চলো, এই প্লেটটা নাও, এই প্লেটটা নাও, আমি প্রেশার কুকারটা নিচ্ছি। চলো।
খাবো না বললাম, তুমি তাও করলে।
ইয়ার্কি মারছো?
এটা আমার, এটা বাবাইয়ের, বাবাইয়ের ডিমটা বাবাইয়ের, আর এটা আমার মেয়ে। চলো খাওয়া দাওয়া করে নি। ঘুমাবি না?
না,
খেয়ে দিয়ে নিলাম। আমার মেয়ে আজ প্রায় কতদিন পর বয়েলড এগ খেলো। খাই না, আমি যখনই বলি মাম্মা সিদ্ধ করে দিই, না আমি পোচ খাবো। আজকে কি জানি কি মনে হয়েছে বললো খাবে, আর আমি খেয়ে নিলাম। ওরা ডিম খেলো আর আমি খেলাম একটা টক দই, ওটাতেই ব্যালেন্স হয়ে যায়। আর এখন কি খাচ্ছি বলো তো, সকালবেলা মৌরি ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখন খাচ্ছি, খেয়ে ঘুমাবো।
এটা মৌরি না কিন্তু, এটা লেবুর একটা জুস।
লেবুর জুস জানে না কিছু না।
বাবু
দুজনে কি টপিকে কথা বলছে তোমরা শুনলে মানে হাসতে হাসতে লুটোপুটি খাবে। আমি সেই টপিকটা আর বললাম না। চলো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে। কালকে অফিস আছে? ছুটি? বললে যে বুধবার থেকে কাজ আছে অফিসে।
কাজ রোজ।